আজকে আপনাদের মৌসুমী গলার ডিজাইন কাটিং ও সেলাই করে দেখাবো। নতুনরাও একবার দেখলে কাটিং ও সেলাই করে নিতে পারবেন।
তো একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নিতে হবে। তো এভাবে যখন ভাঁজ করা হয়ে যাবে, এখন হচ্ছে উপরের থেকে গলার লম্বা দিবেন ছয় ইঞ্চি এবং আড়ের মাপটা দিবেন আড়াই ইঞ্চি। উপরের দিকে আড়াই ইঞ্চিতে ভাবে চিহ্ন করে একটা স্কেল নেবেন। স্কেলটা এখানে বসিয়ে চার কোনা একটা বক্স তৈরি করে নিতে হবে। তো এভাবে যখন এই বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন হচ্ছে ডিজাইনটি করার জন্য এই কোনার থেকে আড়াই ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। এখন একটা স্কেল বসিয়ে নেবেন। স্কেলটা বসিয়ে কোনা পর্যন্ত এভাবে লম্বা করে দাগ টেনে নিতে হবে। এখন হচ্ছে আমার হাতের দিকে খেয়াল করে দেখবেন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি। তো উপরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য বাদ দেবেন। এরপর এখান থেকে ফিতাটা মাঝখান করে নেবেন, করে একটা চিহ্ন করে নিতে হবে। এরপর ভিতরের দিকে পৌনে এক ইঞ্চিতে একটা চিহ্ন করে নেবেন। এভাবে রাউন্ড করে দাগটা করে নিতে হবে। এরপর হচ্ছে নিচের সাইডেও এভাবে ফিতাটা বসিয়ে নেবেন, নিয়ে আবারও ফিতাটা ভাঁজ করে নেবেন, ঠিক মাঝখানে একটা চিহ্ন করে নেবেন। এরপর হচ্ছে এখানেও ভিতরের দিকে পৌনে এক ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। আবারও হাতের দিকে খেয়াল করে দেখুন আমি যেভাবে ডিজাইনটা আর্ট করে নিচ্ছি সেমভাবে এই ডিজাইনটি আর্ট করে নেবেন। তো এখন আর্ট করা হয়ে গেলে এভাবে দাগটা ভালোভাবে মিল করে দিবেন যাতে কাটিং করা সুবিধা হয়। তো এ পর্যন্ত রেখে আবারও এই পাশ দিয়ে এভাবে ঘুরিয়ে নিয়ে আসবেন। তো এভাবে যখন ডিজাইনটা আর্ট করা হয়ে যাবে, এখন এক ইঞ্চি বাড়তি বক্রম নেবেন। বক্রমটা সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নেবেন। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। ভিডিওটি আপনি কোন জেলার থেকে দেখছেন আপনার জেলার নামটি কমেন্ট করবেন। আর এরকম ভিডিও যদি প্রতিদিন দেখতে চান অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও প্রতিদিন দেখার জন্য।